ফেসবুকে নাকি সব মেলে কম দামে। ফেসবুকে পানির দামে পাবেন চাঁদপুরের রুপালি ইলিশ। প্রতি পিস দুই কেজি ওজন, এমন এক খালি ইলিশ নাকি কেনা যায় মাত্র চার হাজার আটশো টাকায়। যদিও বাজারে কিনতে লাগে তিন গুণ অর্থ। অনলাইন থেকে ইলিশ কিনতে গিয়ে অনেকেই প্রতারণার শিকার হচ্ছেন। কম দামে আসল ইলিশ বিক্রি নামে বিভিন্ন ফেসবুক পেজ খুলে অফারের নামে হাজার হাজার টাকা লুটে নিচ্ছে একটি চক্র। কিভাবে ফাঁদ পাতে তারা, তা জানাচ্ছেন সহকর্মী রেদওয়ান আহমেদ।
বাজারে ঢুকতেই চোখে পড়ছে রুপালি ইলিশ। একসময় মানুষের নিয়মিত খাদ্য তালিকায় থাকলেও এখন ইলিশের স্বাদ নিতে গেলেই টান পড়ে পকেটে। আর চাঁদপুরের ইলিশ যেন চলে গেছে মানুষের হাতের নাগালের বাইরে। রাজধানীর যাত্রাবাড়িতে মধ্যরাত থেকেই জমজমাট ইলিশের বাজার। এক থেকে দেড় কেজি পরিমাণ এক একটি মাছ বিক্রি হচ্ছে পঁচিশশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত।
কেজি সাইজের মাছ আছে দুই হাজার পঞ্চাশ, একুশশো এরকম। আর এক কেজি চারশো পাঁচশো গ্রাম যেটি, এটি তেইশশো পঞ্চাশ, ইয়েতে চব্বিশশো টাকার লাইন পড়ে।
দামটা অনেক বেশি, কিন্তু মহল্লাত গেলে মানুষে মাছ সস্তা সস্তা, কিন্তু আরও দাইলে মাছ কিনতে পারি না আমরা।
হাজারো লাইকযুক্ত ফেসবুকের বিভিন্ন পেজ থেকে বিক্রি হয় ইলিশ সহ বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ। কম দামে বাহারি বিজ্ঞাপনে হুমড়ি খেয়ে পড়ছেন ক্রেতারা, আর এই সুযোগই লুফে নিচ্ছে একদল অনলাইন প্রতারক। দেশব্যাপী ছড়িয়ে আছে এই চক্রের নেটওয়ার্ক। ভুক্তভোগী একজন পেশাজীবী যমুনা টেলিভিশনকে জানান তার কথা। প্রায় সাত হাজার টাকার মাছ তিনি চাঁদপুরের রুপালি ইলিশ নামে ফেসবুক পেজ থেকে অর্ডার করেন। ইলিশ নেয়ার জন্য পাঁচশো পঞ্চাশ টাকা অগ্রিম নেন বিক্রেতা। দুই দিন পরে ইলিশ ঢাকায় আসছে বলে ডেলিভারি ম্যান কল দেন। কয়েক দফা নানান টেকনিক্যাল সমস্যার নামে ধাপে ধাপে ত্রিশ হাজার টাকা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সংগ্রহ করে চাঁদপুরের রুপালি ইলিশ। চলতি মাসের প্রথম দুই সপ্তাহে ঘটনা ঘটেছে এমন এক ডজনেরও বেশি প্রতারণার তথ্য আছে যমুনা টেলিভিশনের কাছে। সামাজিকভাবে হেয় হবেন ভেবে অনেকেই নাম পরিচয় প্রকাশ করেন না, সহযোগিতা নেন না আইন শৃঙ্খলা বাহিনীর।
অর্ডার দেওয়ার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ওরা আমাকে প্রোডাক্টটা দেওয়ার কথা। তিনবারে ওনারা প্রায় উনত্রিশ হাজার টাকা নিছে, কিন্তু আমি কোনো প্রোডাক্ট পাই নাই এখন পর্যন্ত। ইভেন শুধু এটা না, এরা একই নামে বিভিন্ন নামে বিভিন্ন নাম্বার থেকে পেজ খুলে বিভিন্নভাবে মানুষ থেকে টাকা নিচ্ছে প্রতারণার মাধ্যমে।
ক্রেতাদের আকৃষ্ট করতে বিভিন্ন ফেসবুক পেজে দেখা যাচ্ছে মাছের লোভনীয় ভিডিও আর চাঁদপুরের ঘাটে আসা ইলিশের ছবি। সেই সঙ্গে দেয়া থাকে রঙিন ট্রেড লাইসেন্স আর জাতীয় পরিচয়পত্র, যা আসলে জাল। এসব দিয়ে অনলাইনে পাতা হচ্ছে ফাঁদ।
এবার একজন অনলাইন ক্রেতা হয়ে আমরা যোগাযোগ করি চাঁদপুরের রুপালি ইলিশের ফেসবুক পেজের মাধ্যমে হোয়াটসঅ্যাপে। আট কেজির চারটি ইলিশের দাম হাঁকা হয় মাত্র চার হাজার আটশো টাকা। দুই কেজি করে চারটা যেটা ভিডিওতে দেখলাম, সেটার দুই কেজি করে চারটার দাম কত পড়ে?
হ্যাঁ, আট কেজি আটচল্লিশশো টাকা।
ক্যাশ অন ডেলিভারি তো?
তাহলে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ মেসেজ দেন। না না, ক্যাশ অন ডেলিভারি না ভাই, অ্যাডভান্স করতে হবে সাতশো টাকা।
ইলিশ বাড়িতে এলে ক্যাশ অন ডেলিভারি দেয়া হবে এমন কথা শুনে বিক্রেতা ফোন সংযোগ বিচ্ছিন্ন করে দেন। আমি একবারে পুরাটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবো না?
আচ্ছা, না ভাই, হবে না।
আইন শৃঙ্খলা বাহিনী বলছে, প্রতারকেরা নিজেকে আড়াল করতে সাধারণ মানুষের তথ্য ও ছবি ব্যবহার করে অ্যাকাউন্ট খোলে। অনলাইন থেকে আমরা আবারও চলে যাই যাত্রাবাড়ির মাছের আড়তে। অনলাইনের দামের হিসেবে আর আড়তের হিসেবে দেখা যায় আকাশ পাতাল পার্থক্য। অনলাইনের প্রতারকরা দুই কেজির বেশি ইলিশ বিক্রি করলেও বাজারে আসলে দেড় কেজির বেশি ওজনের ইলিশ দেখাই যায় না।
দুই কেজি সাইজের মূলত মাছটা পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়, রেয়ার ভবিষ্যৎ দুই একটা দেড় কেজিটা পাওয়া যায় অ্যাভেলেবল। তো দেড় কেজি সাইজের মাছ এখনও মনে করেন বাজারে পঁচিশশো টাকা কেজি আছে, পঁচিশশো ছাব্বিশশো টাকা কেজি।
যে অনলাইনে আমরা দিব এ তো বাটফার, এ তো সিটারি করতে আছে, কথা বলছেন নাই, আপনারা লোভ দিব, লোভ দিয়ে আপনার টাকা পয়সা লিয়ে দেবো, কথা বলছেন নাই, মাছ দিব না।
আমাদের হাতে এমন এক প্রতারকের অ্যাকাউন্টের তথ্য আসে, যেখানে আগস্ট মাসের নয় তারিখেই মাছ বিক্রি বাবদ জমা হয় প্রায় পঞ্চাশ হাজার টাকা। মাসিক হিসেবে গড়ে তা দাঁড়ায় প্রায় তেরো লক্ষ টাকা। আইনশৃঙ্খলা বাহিনী বলছেন, এ ধরনের প্রতারণা ঠেকাতে অভিযানের পাশাপাশি প্রয়োজন মানুষের সচেতনতাও। Redwan Ahmed, Jamuna news, Dhaka.